হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিও আজকে আমি দারুণ স্বাদের একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর এই নাস্তার রেসিপিটা তৈরি করব ব্রেড দিয়ে। আর তার আগে আমি একটা পুর তৈরি করে নেব। গ্যাসে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম একটু রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। প্রথমে পেঁয়াজটাকে একটু ভাজা করে নিচ্ছি। আর এখানে আমি এক ইঞ্চি আদা আর ছটা ছয় কোয়া রসুন মিহি করে কুচিয়ে রেখেছিলাম। আদা আর রসুন কুচিটাকে একটু প্রথমে দিয়ে দিলাম, ভাজা করে নেব। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটাকে আদা রসুন পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নেব। আর এখানে দিয়েছি কিছুটা চিংড়ি মাছ। আমি এখানে আট পিস চিংড়ি মাছ, একটু বড় সাইজের চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলোকে ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছটাকে প্রথমে পেঁয়াজের সঙ্গে একটু ভাজা করে নিচ্ছি। এখন দিয়েছি হলুদের গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। নুন হলুদটা দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। আর আলুর পুরটা তৈরি করার জন্য আগে থেকে আমি দুটো আলু সিদ্ধ করে একটু ম্যাশ করে রেখেছিলাম। এই সিদ্ধ করে রাখা ম্যাশ করে রেখে দিয়েছিলাম যে আলুটা, আর আলুটাকে প্রথমে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে প্রথমে ভালো করে মিশিয়ে দেব। খানিকক্ষণ এটাকে নাড়াচাড়া করে একটু রান্না করে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে ভাজা মশলা এক চা চামচ। আর ভাজা মশলাটা আছে ধনে জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সেই ভাজা মশলাটা এক চা চামচ দিয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও মিশিয়ে দিচ্ছি। এখন পুরটা আমার তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে এবারে রেখে দেবো। পুরটাকে আমি ঢেলে নিয়েছি। আর এবারে যে নাস্তাটা তৈরি করব তার জন্য এখানে আমি ব্রেডের স্লাইস নিয়েছি কতগুলো। এই ব্রেডের স্লাইসগুলোকে প্রথমে আমি কেটে নেব। একটা ব্রেডের স্লাইস নিয়ে ওপর থেকে একটা গ্লাস বসিয়ে গোল করে মাঝখান থেকে কেটে নিচ্ছি। একটা স্লাইস কেটে নেওয়া হয়ে গেছে। আরও একটা ব্রেডের স্লাইস নিয়ে যে মাঝখান থেকে গোল করে কেটে নেব। আর সাইডের যে অংশগুলো আছে এগুলোকে রেখে দেবো। এগুলো দিয়ে কোনো একটা অন্য নাস্তা তৈরি করে নেওয়া যাবে। এবারে প্রথমে একটা ব্রেডের স্লাইস নিয়ে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম, কিছুটা আলুর পুর দিয়ে এর ওপরে প্রথমে পুরোটা ঢাকা দিয়ে দেব। একটা ব্রেডের স্লাইসে পুরটা দেওয়া হয়ে গেছে। এবারে অন্য আর একটা ব্রেডের স্লাইস নিয়ে এর উপরে একটু চাপিয়ে এটাকে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। আর সাইডগুলোকে একটু মুড়ে দিচ্ছি যাতে পুরটা না বেরিয়ে আসে। এইভাবে প্রথমে সবগুলো আগে তৈরি করে নেব।
একটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আরও একটা ব্রেডের স্লাইস নিয়ে এর উপরে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। পুরটা পুরোটা ব্রেডের উপরে ঢাকা দিয়ে দেবো। উপর থেকে আরও একটা ব্রেডের স্লাইস নিয়ে এর উপরে চাপিয়ে দিচ্ছি, দিয়ে এরকমভাবে চেপে দিতে হবে। সবগুলোকে আগে তৈরি করে নেব। এরকমভাবে তৈরি করে এটাকে ব্রেড দিয়ে এই বাটার দিয়ে শ্যালো ফ্রাই করেও এটাকে খেতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে, বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন। একটু বাটার দিয়ে ভেজে নিতে হবে। আর এটাকে আমি স্বাদ বাড়ানোর জন্য এখানে একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি একটুখানি নুন, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, হাফ চামচের একটু কম দিয়েছি গোলমরিচের গুঁড়ো। নুন আর গোলমরিচটা দিয়ে প্রথমে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে এগুলো ভাজার জন্য, নাস্তাগুলো ভাজার জন্য ফ্রাই প্যানের মধ্যে কিছুটা রিফাইন তেল গরম করতে দিয়েছি। এবারে যে ব্রেডের পিসগুলোতে আমি আলুর পুর ভরে রেখেছিলাম, একটা করে ব্রেডের পিস নিয়ে ডিমের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। একটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, আরও একটা ব্রেডের পিস নিয়ে এরকমভাবে ডিমের মধ্যে ডুবিয়ে এটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি তিনটে দিয়েছি, এই তিনটেকে প্রথমে আগে ভাজা করে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। আর এগুলো ভাজতে খুব বেশি তেলও লাগে না, খুব তাড়াতাড়ি একটু ভাজা হয়ে যায়, আর তেল খুব কমই লাগে। এগুলো আবারও একবার উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এরকম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে দুটো সাইডে। এবারে বাকিগুলো ভাজা করে নেব। আরও একটা ব্রেডের স্লাইস নিয়ে এই যে পুর ভরা, যে আলুর পুর ভরে রেখেছিলাম, সেই পুর ভরা স্লাইস নিয়ে ডিমের মধ্যে ডুবিয়ে এরকমভাবে ভেজে নেব। আমি এখানে হাফ পাউন্ড রুটি দিয়ে করেছিলাম, মোট ছ পিস আমার হয়েছে। এখানে নাস্তাটা ছটা তৈরি হয়েছে। এটা একটা সাইড ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেছে ব্রেড দিয়ে তৈরি নাস্তার রেসিপি। আর এই নাস্তাগুলো একটা খেলেই পেট ভরে যাবে। আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যেমন টেস্টি হয় তেমন খেতে কিন্তু অসাধারণ। আর এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট করছি নতুন বন্ধুদের কাছে যারা আজকের ভিডিওটা প্রথম দেখলেন। একটা আমি কেটে দেখাচ্ছি মাঝখান থেকে কেমন হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।